আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, ধামাকা অফারের ভিডিও ভিউয়ার্স মিস করবেন না কেউ, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার কিছু বাছাই করা করা হিট ডিজাইনের কালেকশন দেখিয়ে দিব আজকে, সব লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন, আর একদম স্পেশালি হোলসেল প্রাইস দিয়ে দিব। আগের থেকে 300-500 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। দেখেন এটা দেখেন কি সুন্দর একটা লাক্সারি ড্রেস। এটার কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে, নেকে পার্লার টার্সেল করা আছে, অল ওভার জামায় real mirror stone work plus হচ্ছে আপনার পার্লের ওয়ার্ক করা আছে। স্টোন বলতে পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি ফুললি ফুল কিন্তু জরি সুতার কাজ করা আছে টপ টু বটম। দামানটা দেখেন, দামানে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, দামান থেকে লোয়ার পোর্শন ফুললি ফুল কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচে দিয়ে টার্সেল করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনারটা থাকবে। আর এটা কালার কিন্তু ড্রাগন কালার, ড্রেসের কালার ড্রাগন কালার, বাট এটা ফুললি ফুল এত বেশি কাজ করা একদম গোল্ডেন জরি সুতার, এটা কালারটা এভাবে আসতেছে না। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এই দেখেন এটা হচ্ছে কালারটা, খুব সুন্দর করে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে। আজকে কিন্তু প্রচুর ডিজাইন দেখাবো, অনেক ড্রেস দেখাবো, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। অনেকে আছেন এই মুহূর্তে তো সামনে আসতে দেখতে পাচ্ছেন না, এই জন্য বলি শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে ওনারা, এই দেখেন কালার ড্রাগন কালারের মধ্যে আছে, অল ওভার ওনায় কিন্তু জরি সুতার কাজ করা আছে ফুললি ফুল। এই পাশের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইনের দুপাট্টা ভিউয়ার্স। এগুলো মার্কেট প্রাইস 2450, আমরা দিয়ে দিব অনলি 2090 টাকা ভিউয়ার্স। ড্রেসের কাজ দেখবেন, কালার দেখবেন, এভরিথিং is premium. এটা দেখেন তো, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম শিফনের ড্রেস। যারা শিফনের ড্রেস খুঁজেন এই ড্রেসটা দেখতে পারেন, মিস করবেন না। এত সফট একটা fabrics viewers, all over sequence embroidery করা আছে, একদম নোট একটা কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা viewers, top to bottom all over fully full কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাড করা আছে, যেটা সফট বাটার সিল্কের মধ্যে লাক্সারি শিফনের ড্রেস। শিফনের ফেব্রিক্সগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে হালকা কাজ হবে, প্লাস স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, শিফনের ওড়না, কাপড়গুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। অল ওভার কাজ করা আছে। 2490 এর ড্রেস মাত্র 2090। প্রত্যেকটা ড্রেস আগের থেকে 300-500 কম পাচ্ছেন ইনশাল্লাহ। এটা কালার আছে তিনটা, কালারগুলো দেখাই দিব। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এই যে লেমন কালার, কালারগুলো অনেক সুন্দর। সো কিনবেন তো জিতবেন, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখেন। কি সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস, স্লিভসে সেম ভাবে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে, একদম শিফনের ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে কাজ হবে না, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর ড্রেসের লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ আছে। প্রাইস দিব অনলি কত? মাত্র 2090 টাকা। 2490 ড্রেস 2090। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার দেখেন, এই যেটা একদম লাইট একটা সিভিট কালারের মধ্যে আছে ভিউয়ার্স। দেখেন একটু পিচ টাইপের সিভিট কালার, ফুললি ফুল, কি পরিমাণ কাজ করা আছে। যারা লাক্সারি কাজের গর্জিয়াস 4 পিস ড্রেস চান তারা এই ড্রেসগুলো মিস করবেন না, অনেক সুন্দর এক্সক্লুসিভ ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শনের কাজ, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি 2090 টাকা।
একদমই হোলসেল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এবার আমরা এই ডিজাইনটা দেখাই, দেখেন আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এত সুন্দর অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে। এটার কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ডের মধ্যে, ফুললি ফুল। কি পরিমাণ স্টোন দিয়ে কাজ করা দেখেন, টপ টু বটম নেকে চমৎকার প্যানেল করা আছে, top to bottom all over কিন্তু একই প্যাটার্নের কাজটা করা আছে। এবং নিচের দিকে চমৎকার এই যে আপনার হচ্ছে খুব সুন্দর করে আড়ি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা সিম্পল ওয়ার্ক হবে, প্লাস স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস, লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একসাথে সিল্কি শ্যান্টেন। আর ফুললি ফুল দেখেন দোপাট্টা কি সুন্দর করে আড়ি সুতার কাজ করা আছে অল ওভার দোপাট্টা বিয়াস, কি সুন্দর হেভি প্যাটার্ন এমব্রয়ডারি করা আছে দোপাট্টার মধ্যে। এগুলো হচ্ছে আপনার 2450-এর ড্রেস, দিয়ে দিব মাত্র 2090। বাকি কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কালারগুলো দেখেন বিয়াস, এটা দেখেন কি সুন্দর একটা কালার, এই যে অল ওভার কাজ করা আছে, sequence plus embroidery plus stone work করা আছে, ফুললি ফুল জামাতে একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স হবে। বাকি পার্ট দেখাই দিব। Same dress just colour change, একদম প্রিমিয়ামগুলো পাচ্ছেন, জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে আড়ি সুতার। এই হচ্ছে ফুল ড্রেসটা, পছন্দ হলে ঠিক হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 2090 টাকা, একদম পাইকারি দাম, সারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ কাপড় বিডি থেকে পাচ্ছেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার দিবেন, বেশি বেশি অফার পাবেন। এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা কালার, এত সুন্দর একটা কালার দেখেন, একটু গ্রেপ টাইপের colour বিয়াস, fully full, same dress just colour change. বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, আড়াই সুতার কাজ করা, all over matching, fully full, full ড্রেসটা কিন্তু ম্যাচিং পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র মাত্র 2090 টাকা। পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। এটা দেখেন আরেকটা কালার, একদম লাইট একটা সিভিট কালারের মধ্যে আছে বিয়াস, কি সুন্দর একটা colour, fully full all over. বাকি পার্ট দেখাই দিব, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একসাথে সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ হবে। প্রাইস দিব অনলি অনলি মাত্র 2090 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা আরও একটা কালার আছে, চমৎকার কালার, এই যে মেরুনিস্ট ড্রাগন কালার। এটা এটা আসলে আপনার ড্রাগন কালার, এটা মেরুনিস্ট, আমি মেরুনিস্ট বলি, একটু মেরুন টাইপের ড্রাগন যেটা, এই যে কি সুন্দর প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর। মাত্র মাত্র 2090 বিয়াস, মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস সুপার দামাকাতে পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আড়ি সুতার কাজ করা আছে all over fully full. Price মাত্র মাত্র 2090 টাকা বিয়াস, সো মিস করবেন না চমৎকার লাক্সারি 4 পিস ড্রেসগুলো। আরও একটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে বিয়াস, তিনটা কালারই অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালার, লাইট নোট কালারের মধ্যে আছে, ফুললি ফুল কাজ করা।
নেকে রিয়েল মিরর কাজ করা আছে এবং স্টোনগুলো দেখেন কি সুন্দর কালারিং স্টোন আছে, বোল্ড স্টোন আছে, fully full zircon stone plus sequence embroidery করা, টপ টু বটম খুব সুন্দর একটা লাইট ওয়েট সফট নোট কালারের মধ্যে আছে। এবং হচ্ছে ওয়াও, লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে এগুলো, এই যে বোরিং করা কিন্তু এত সুন্দর একটা কাজ, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র 2090। এগুলো সব 2400-2500 টাকার ড্রেস এবং মানে লাস্ট হিট ডিজাইন যে কটা আছে সবগুলো কিন্তু হিট ডিজাইন বিয়ার্স। দেখেন কি সুন্দর এই কালারটা দেখেন, চমৎকার একটা কালার, একটু পেস্ট টাইপের কালার। ইনারটা অ্যাড করলে কিন্তু আর একটু সুন্দর পারফেক্ট হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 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 2090 বিয়ার্স। এগুলো 2400-2500 ড্রেস, প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা দেখেন কালারটা জাস্ট এত সুন্দর একটা কালার, লাইট পার্পল কালারের মধ্যে আছে, অনেক সুন্দর এই ড্রেসটা বিয়ার্স। একদম হোলসেল প্রাইসে দিচ্ছি প্রত্যেকটা কালেকশন। সো কাপড় বিডিতে চলে আসবেন সরাসরি শোরুমে, অথবা অনলাইনে অর্ডার করতে হলে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না ম্যাচিং পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র মাত্র 2090 টাকা বিয়ার্স। ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলুন যে কোনো জায়গা থেকে। আর পসিবল হলে আমাদের শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।